শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভালো আছি বলতে শরীরটা ভালো নেই গো বন্ধুরা, গা হাত পা ব্যথা করছে আর জ্বর জ্বর মতন লাগছে। আসলে ঠান্ডা পড়েছে একটু, অনেক দিন পর ঠান্ডাটা দরকার আছে, ঠান্ডা পড়া। আর এই সকাল সকালে চা নিয়ে বসেছি, চা খেয়ে আবার ছেলে বেরোবে, কলেজে যাবে, পরীক্ষা আছে, ওকে একটু খাবার করে দেব, তারপরে ঠাকুর ঘরে যাব। চলো সারাদিন সঙ্গে থাকো, টুকটুক করে ভিডিও করব। মেয়ে আসার কথা আছে, ছোট মেয়ে, দেখি যদি আসে ফোন করে দেখবো, যদি আসতে পারে আসবে। চলো সঙ্গে থাকো, চা খেয়ে নি। চলো এই যে চা নিয়ে বসেছি, এই যে বিস্কুট। ছেলে বেরিয়ে গেছে, তাড়াহুড়োটা তোমাদেরকে আর দেখাতে পারিনি, এখনই আবার রেগে যাবে, বলবে আমার এত তাড়াহুড়া তুমি ভিডিও করছো। ছেলে বেরিয়ে গেছে আর ওপরে এসছি, কি ঠান্ডা হাওয়া বন্ধুরা, খুব ঠান্ডা। আর এই যে ছাদে চলে এসছি, চলো কাজগুলো করে নি। আজের একটা আবার কম্বল কাচবো, এই যে এই কম্বলটা আমি গায়ে দিই, কেমন গন্ধ গন্ধ লাগছে, এটাকে আজ কাচবো, আমিই কাচবো। জানি না কোমরে ব্যথা পাবো কি না, কারণ আমার একটা অপারেশন আছে বললাম, একটা নয় চার পাঁচটা, ওই জন্য আমি ভারী ভুড়ি কিছু না। এটা আবার জলে পড়লে না বেশি ভারী হবে, আর ঝর্ণার দ্বারাই হবে না, ও পারবে না চাগাতে। দেখি যদি না পারি কারোর হেল্প নেবো, ভাড়াটাতে কারোর ডাকবো, ওরা পারলে দেবে একটু তুলে, রোদে দেবে, দুদিন ধরে শুকাবে, একদিনে তো হবে না বলো। আর আজকে খুব সুন্দর ওয়েদার, ভালোই রোদ্দুর উঠেছে। ফুলগুলো দেখো পুরো ফোটেনি এখনো, হাফ ফুটে মানে কুঁড়ি এখনো সেই হয়ে আছে একটু একটু, এখন এগুলো ফুটবে। আজকের একদম ফুল ফোটেনি, ওই ওইগুলোই ফুটেছে, সাদা জবা, ওই আর যেটার ফুল ফোটেনি।
এই একটা ফুল ফুটেছে এখানে, জবা, এই জবাটা ফুটেছে। চলো কাজ বাজ সেরে নিই, ঠাকুর ঘরে কাজ করি, তারপরে কম্বলটা কাচবো। বছরের প্রথম সূর্য, নতুন বছরে সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। অনেক ভালো থেকো, সুস্থ থেকো সারাটা বছর ধরে। সুস্থতার আগে কিছু নেই বন্ধুরা, তো নিজে সুস্থ থাকলে সব ভালো লাগবে। আর এই যে এদিক থেকে বললাম কম্বলটা কাচবো, এই যে জল ভরতে দিয়েছি। ঠাকুর ঘর পরিষ্কার হয়ে গেছে। ঠাকুর ঘর পরিষ্কার করে আর বলি গায়ে কেচে দিই। আমি তাই ভাবছি কি করে কম্বলটা ভিজে গেলে ভারী হবে, তুলবো। সাহস করে যে করতে হবে, না করলে হবে না। আমি না পারলে কেউ পারবে না, ভয় পেলে হবে না। চলো, বেশি সার্ফ দিলে আবার জল প্রচুর লাগবে। এখন একবার একটু কেচে নিই, তারপর আবার যখন শীত শেষ হয়ে যাবে তখন আর একবার ভালো করে কেচে আর তুলে রাখবো। এখন অল্প করে একটু কেচে দিই। একভাবে গায়ে দেওয়া হয় তো কি গন্ধ, গন্ধ লাগছে, ভালো লাগছে না। চলো দু হাত দিয়ে ভালো করে এটাকে কেচে নিই। কাঁচা হয়ে গেছে, এইবারে ধোবো। জল ভরছি, এবারে ধোবো, দু তিনবার পাল্টে পাল্টে ধোবো। এখানে তোলা জলে আর কত হবে, তখন তো আগে আমাদের এই পুকুরে নিয়ে গিয়ে কাচা হতো এইসব কম্বল। তখন কম্বল কম ছিল, লেপ, লেপের ওয়া, লেপটা তো আর কাচা যেত না, ওয়ার, তারপরে কাঁথা, বালাপোষও ছিল, বালাপোষ কাচতাম। এ পুকুর থেকে কেচে এনে চাগিয়ে নিয়ে এসে একদম ছাদের উপরে মেলতাম। আর সময় পাল্টে গেছে, আর শরীরেরও আর সত্যি সেই শক্তি আর নেই, মনের জোর নেই, শরীরেরও জোর নেই। মনের জোর থাকলে শরীরে অনেক জোর থাকে। তবে অনেকগুলো অপারেশন হয়ে গেছে তো আমার, তার জন্য আর রিস্ক নেই না, আবার কোথা থেকে কি হবে।
নিজেকেই তো সব সামলাতে হবে তখন, কে আর আছে বলো? মেয়েরা পরের বাড়ি কত দেখবে বলো তো? ছেলে সেরকম এখনো হয়নি হাতে ধরা। আর দাদারা বৌদিরা ওরা তো ব্যস্ত থাকে সবসময়, আমার কিছু হলে ওরাই দেখে, মেয়েরা দেখে, দাদারা দেখে, দেখে না তা নয়, সবাই দেখে। তবুও নিজেকে সাবধানে থাকতে হয়, ওই সাবধানেই করছি, আস্তে আস্তে করছি। সবসময় ভয় পেয়ে পিছিয়ে থাকলে হবে না, সাহস করে তো আবার করতে হবে। নিজেকে সাবধানতা অবলম্বন করেই করছি কাজ। এই বছরখানেক হয়েছে একটা টিউমার অপারেশন হয়েছে বলে তো এই কম্বল টম্বল কাঁচা দেখলে আবার আমার এই ভিডিও দেখলে আমার মেয়ে, জামাই, ছোটদা, ছোটো বৌদি রেগে যাবে, ফোন করবে, কিরে তুই কম্বল কাচ্ছিস? কি করি বলো তো বন্ধুরা, সবসময় পরের ওপর নির্ভর করলে হবে? তবে সাবধানতার সঙ্গেই করছি আমি। আমি জানি তো সবাই ব্যতিব্যস্ত হবে আমার জন্য। এই কেচে এখানটা জল ঝরাতে দিয়েছি, জলটা ঝরে যাক, এখানে একটু হালকা হবে জলটা ঝরলে, তখন এটা ভালো করে মেলে দেবো। এখানটায় পাঁচিলের ওপরটায় মেলে দেবো, দিলে যতটুকুনি শুকনো হয়, সারাদিন থাক না, রোদ্দুর তো আছে, ভালোই রোদ আছে। চলো বাকি কাজ করে নিই। চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এবার রান্নাঘরে চলে এসেছি, এই রান্না করব। চাল ধুয়ে রেখে দিয়েছি, চাল টাল ধুয়ে গেছি। এদিকে এই ভোলা মাছের ঝাল করবো, পেঁয়াজ কালি দিয়ে করবো, টমেটো পেঁয়াজ কালি, আলু সরু সরু করে কেটে নিয়েছি। আর এদিকে একটু মশলা করে রেখেছি, জিরে আর সর্ষে বেটে রেখেছি। চলো রান্না বান্না করে নিই। সেদিনকে ভোলা মাছ কিনে এনেছিলাম, ওটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মাছ কিনে ফ্রিজের ভেতর ঢুকিয়ে রেখেছি তো আর মনে ছিল না দেখাতে। আর এই যে ভোলা মাছের ঝাল করব, ভোলা মাছটা বেশ বড় ছিল, এক কেজির ওপরে। এই যে বরফ এখনও পর্যন্ত বরফ আছে, তাও ছাড়ছে, দেখছো গাদা পেটি হয়েছে, তাহলে কত বড় ছিল মাছটা। মাছটা বেশ বড়। আজ প্রথম খাবো দেখি, মানে এত বড় ভোলা মাছ এই প্রথম খাবো, দেখি কি হয়, কেমন লাগে, কিরম স্বাদ। ছোট ছোট ভোলা মাছ খেয়েছি, এত বড় সাইজের খাইনি। চলো ভাত বসাবো। ওই যে মাজা হয়ে গেছে বাসন, ঝর্ণা মেজে দিয়েছে।
চলো ঘর মুছছে, ভাতটা বসিয়ে দিয়েছি। আগে একটু চাল ধুয়ে রেখে দিয়েছিলাম, মানে চালটা ধুয়ে ঘন্টা দুই মতন আছে। ভাত বসিয়ে দিয়েছি, চাল ধোয়াই ছিল, দু ঘন্টা আগে চাল ভিজিয়ে রেখেছিলাম। মাছে এখন একটু বরফ আছে, ফেলে দিই। শীতকালে বরফটা গলতে দেরি হয়, যতই সকালে বার করি তবু একটু জমে থাকে। মাছগুলো ভেজে নিই, কড়াটা খুব গরম হয়ে গেছে। আর এই জানলা দিয়ে না হাওয়া আসে, এত শীত করে, আবার গ্যাসটা মাঝে মাঝে আবার দপদপ করে এই হাওয়াতে।
কালকেকার অনেক তরকারি আছে, পনিরের তরকারি আছে, তারপরে একটু চচ্চড়ি আছে, আর একটা মাছ আছে, মাছের ঝাল, ইলিশ মাছের ঝাল। কালকেকার তরকারি যদি আমার ছেলে না খায়, পনিরটা খাবে, ওই জন্য আরেকটু মাছ করছি। আর ছোটো মেয়ে আসার কথা ছিল, আমি ভেবেছি আজকে আসবে শুক্রবার, কিন্তু আসছে না তো, এখনও তো আসেনি, এত বেলা হলো, মনে হয় আজকের আর আসবে না। ওই জন্য আর একটা ভোলা মাছটা করছি, আর কিছু করবো না, এই একটাই তরকারি করবো। অত বেলায় কিনেছিলাম মাছটা, ভেবেছিলাম ভালো হবে না, কিন্তু না গো, ভালো মাছটা। শীতকাল তো ভালো, গরমকালে হলে হয়তো থাকতো না। বললাম না অনেকটা বড় মাছটা ছিল, দাগা পেটি হয়েছে। তেলের মধ্যে আবার টমেটোটা ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। তারপরে ওই পেঁয়াজ কলি দিয়েছি। এবার সর্ষে জিরে বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো একসাথে গুলে রেখেছি, দিয়ে দিলাম। পুরোটা শেয়ার করলাম না, একটু রসুন দিয়েছিলাম, কিন্তু পেঁয়াজ রসুন না দিলে নোনা মাছ তো ভালো লাগবে না। তারপরে ওই সর্ষে আর জিরে বাটা আর হলুদ লঙ্কা, লবণ স্বাদ মতো দিয়ে হয়ে গেছে কষানো। কষতে কষতে আলু তো সিদ্ধ হয়ে গেছে, এবার জল দিয়ে দেব।
এই কড়াইটা এবার পাল্টাতে হবে, ঠক ঠক করে নড়ে। আর এত বড় কড়াই আমাদের লাগেও না, কেউ এলে তখন লাগে। আসলে কড়াইটা অনেক পুরানো তো, অনেক দিন ধরে রান্না করছি, ওই জন্য ছাড়তেও পারছি না। এটা আমাদের মা ছেলের পক্ষে এটা বড় হয় এই কড়াইটা। এটা মাছগুলো দিয়ে দিলাম, ওপর থেকে একটু ধনে পাতা দেবো, দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে। এবার ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, ব্যাস একদম রেডি ভোলা মাছের ঝাল। চলো রান্না হয়ে গেছে। আর এই যে পনিরটা গরম করব, চচ্চড়িটা গরম করব, হয়ে যাবে। এদিকে দুধটা বসিয়ে দিয়েছি। এসে গেছে বন্ধুরা, এই যে খেতে দিচ্ছি ছেলেকে, আমিও খেয়ে নেব, ভাত বেড়ে নিয়েছি। চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খেয়ে দিয়ে নাও। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, আবার কথা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।